বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমায়াছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাহাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজ সমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। আল্লাহ তাআলা তার ব্যাপারে কোনো দায়িত্ব দিবেন না, তাকে মাফও করতে পারে, দোজখও পাঠাইতে পারে। কত বড় মারাত্মক কথা যে আল্লাহ তার কোনো দায় দায়িত্ব নেবেন না। আল্লাহ দায় দায়িত্ব না নিলে কে থাকলো আর? এই জন্য সর্ব অবস্থায় নামাজ ঠিক রাখতে হবে। কোন সমস্যা হলে ওলামায়ে কেরাম থেকে মাসলা জানতে হবে। শরীয়তে বিপদ আপদ অনেক সময় অনেক কিছু ছাড় দিচ্ছে। সফরে 4 রেখাত নামাজ 2 রেখাত হয়ে গেছে। অসুস্থ মানুষের জন্য দাঁড়ানোর পরিবর্তে বসে পড়া, এমনকি শুয়ে পড়ার অনুমতি হয়ে গেছে। উজু করতে পারতেছে না, তায়াম্মুম করার অনুমতি হয়ে গেছে। শরীয়ত তো অনেক সহজ লাগে, আমরা না জানার কারণে কঠিন মনে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত নামাজের ইহতেমাম করার তৌফিক দান করেন। একজনের 2 ছেলে ও 2 মেয়ে, উনি ফসল বিক্রির 60-70 হাজার টাকা প্রতি বছরই ছেলেদের হাতে তুলে দেন, ও ঠিক কিনা? হ্যাঁ, এর যদি নিজের খরচ হরচ আদায় করে থাকে তাহলে এই টাকা তার ইচ্ছা, নিজেও খরচ করতে পারে, ছেলে মেয়েদেরকেও দিতে পারে। তো ছেলে মেয়েদেরকে দিলে এতটুকু শরীয়ত সম্মত কারণ না থাকলে ছেলে মেয়ে সকলকে সমান দেওয়া উচিত। শরীয়ত সম্মত কারণ যদি না থাকে, কারণ মানে একটা ছেলে মাজুর, এর বেশি না দিলে চলবে না, কিন্তু উপার্জন করার শক্তি নেই, বেশি দিতে হবে। এইরকম কারণ না থাকলে ছেলে মেয়ে সকলকে সমান দিবে। কিন্তু ওই লোকের পয়লা দায়িত্ব হলো হজ করা, এত টাকা যে পায় তাকে হজ করতে হবে। হজ করলো না, খালি ছেলেদের খুশি করলো, আল্লাহকে বেজার করে মানুষকে খুশি করতে বলা হয়নি। বেগানা নারীদের সালাম দেওয়া বা সালাম দিলে উত্তর দেওয়া যাবে কিনা? ফেতনার আশঙ্কা থাকলে সালাম দেওয়াও যাবে না, উত্তরও দেওয়া যাবে না। যেখানে ফেতনার কোনো সম্ভাবনা নেই সেখানে দেওয়া যায়। দুর্ঘটনা ঘটার সেখানে কোনো সম্ভাবনাই নেই। তাই করা সুযোগ কি না যায় না কুকুরের চিহ্ন? মুমিনদের জন্য ইহা করা ঠিক হবে? পড়া ঠিক হবে। এটা কাফেরদের ধর্মীয় একটা প্রতীক। তারা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালামকে গুলিবিদ্ধ করে মারা হয়েছে, ওদের জন্য পুরুষ ব্যবহার করে। পুরুষরা লেবাসের মধ্যে আছে, তাই আমরা কেন বলবো? আমরা কি সেই বিশ্বাস করি? আর ওই বিশ্বাস করলে কোন মুমিনের ঈমান থাকবে? সব জায়গায় পুরুষ ব্যবহার করে। আজকে একটা ওষুধের কাগজ হাতে নিলাম, স্কয়ার কোম্পানি, এই লোক নাকি আগে মুসলমান ছিল, পরে খ্রিস্টান হয়ে গেছে সব পরিবার। ওখান থেকে কি এরকম একটা নকশার মতো 6 পিস নকশা, চার কোনা করে, হ্যাঁ চার কোনা করে 6টা পিস বসানো। ওখানে কেন দিল এটা? পরে আর তো গভীরভাবে দেখলাম, দেখি যে ওই পুরুষ বানানোর জন্য এটা করছে। কিন্তু নকশাটা বানাইছে না, সয়ার করতে হবে। দেখেন পুরুষের চিহ্ন হয়ে গেল, যোগ চিহ্ন মতো, এইভাবে বুঝাই গেল। হঠাৎ করে বুঝবে না, ছটাই বসানো বলক, এমনি দেখলে দেখবেন ছটা বলক বসানো, আসলে বলক না, ওর মধ্যে সে পুরস্কৃত করবে করে তার ধর্মীয় আকিদাকে ওইখানেও প্রকাশ করবে। এত এরা মুসলমানদের নাটক আছে। আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস হয়েছে, দেখে কোরআনে আছে? এইটা খাস করে কোরআনে নেই। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাদেরকে কাফেরদেরকে এইভাবে শাস্তি দিবেন, তাদের ছাদ উপর থেকে তাদের উপর পড়বে। এমন কথা পাওয়া যায় যার দ্বারা এটাও বোঝা যায়, তারাই করুক আর যেই করুক, জিনিসটা কাফেরদের শাস্তির বয়ানের সাথে মেলে। কিন্তু খাস করে এটা নেই। হ্যাঁ, যে জুলুস শহরে এত সালে পড়বে এরকম নেই। এটা যারা বলে তারা অনেকটা অতিরঞ্জিত ধরনের। আমি পাস করলে পীরের দরবারে 1000 টাকা দিব, এই ধরনের মান্যত মানা জায়েজ আছে কিনা? জায়েজ আছে। মান্যত তো আল্লাহর জন্য করা যায়। সে বলতে পারতো আমি পাস করলে গরিব মিসকিনদের মধ্যে 1000 টাকা মিলাই দিব, 1000 টাকা গরিবদেরকে দিয়ে দেবে, এটা সহি আছে। পীরের দরবারে দিলে পীরে কি মান্যত খায় নাকি? আর পীরের নামে মান্যত মানা তো সেরেক, যায়। এটাও শুনে রাখেন যে মান্যতের কোন তাসির নেই। মানুষ যে উদ্দেশ্যে মান্যত মানে, পরীক্ষায় ভালো নাম্বার হবে, বিপদ দূর হবে, এ হবে ও হবে, যেসব উদ্দেশ্যে মানুষরা মান্যত মানে ওই উদ্দেশ্য পূরণ হওয়ার ব্যাপারে মান্যতের কোনো প্রতিক্রিয়া নেই। ওই ব্যাপারে মান্যত বেকার। তাহলে প্রশ্ন হয় না রাখা হচ্ছে কেন? এতে লক্ষ্য উদ্দেশ্য হাসিল হয় না, কোন মকসুদ পূরণ হয় না, যা হয় তাই হয়। মান্যত না করলেও যা হয়তো তাই হয়। তাহলে মান্যত রাখা হলো কেন? তা হাদিসের মধ্যে স্বয়ং নবী আলাইহিস সালাম জবাব দিয়েছেন যে এই জন্য রাখা হয়েছে যে বকিলদের আমলনামায় দান খরচের কোনো সওয়াব থাকে না। দান খরচের কোনো বকিল কৃপণ, এদের এই ব্যাপারে একদম খালি, ওদের বিতা খালি। তাহলে ওদেরকেও এই ব্যাপারে কিন্তু সওয়াব দেওয়ার জন্য মান্যতা লাগে। যে মান্যত মান মাদ্রাসায় একটা গরু দাও, কিছু সব তোমার আমল নাই কি করো, এই ওসিলা দান খয়রাতে সব লেখা হোক। বকিলদেরকেও কৃপণদেরকেও কিছু দান খয়রাতে সব লেখার জন্য এটা রাখা হয়েছে। ইন্নামা ইস্তাখরাজু মিনহু মিনাল বখিলে মালান, এটা হাদিসের শব্দ। এই জন্য কোন আলেম ওলামা কখনো মান্যত মানে আরে দান করলে এমনি করো, দান করলে এমনি দান করো, আল্লাহর সাথে চুক্তি করার দরকার নেই। দান মানে আল্লাহর সাথে চুক্তি, আল্লাহ তুমি আমারটা করে দাও, আমি তোমারটা করে দেবো, তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও, আমি তোমার লীলা বাড়িয়ে বলবো, লীলা বাড়ি আল্লাহ আর ছেলে তার হইল, সবই তো আল্লাহ। তাহলে আল্লাহর সাথে কন্ডিশন করবো, তাহলে আমারটা করে দাও, আমি তোমারটা করে দেবো, গলত। এটা কোনো লাভ নেই। লাভ হলো দান করে, মান্যতা, বিপদ আপদ আসছে দান করে। হাদিস আসছে দান করার মানুষের বিপদ আপদকে দূর করে দেয়, এটাতে ফায়দা হবে। আমি চুক্তি করতে গেছেন কেন আল্লাহ সাথে? এমনি দিয়ে দেন যা দেওয়া, তাহলে আমি আমারটা করলাম, তোমারটা তুমি বুঝো, আমার ছেলে বাঁচবে না মরবে তুমি বুঝো, তোমার হাওলা দিয়ে দেন, ইনশাল্লাহ ফায়দা হবে। বুঝছেন কথা? এমনি দান করবেন, মান্যতে যাইবেন না। মহিলাদের সাদা স্রাব যদি অল্প পরিমাণে হয় তাহলে কি ফরজ গোসল করতে হবে? আমার প্রশ্ন হল, সাদা স্রাব যদি বেশি পরিমাণ হয় তখন কি গোসল ফরজ হবে? এখানে প্রশ্ন করছে তো সাদা স্রাব অল্প পরিমাণ হইলে গোসল ফরজ হবে কিনা, তাহলে প্রশ্ন করছে। তা আমি তার কাছে প্রশ্ন করতেছি, সাদা স্রাব বেশি পরিমাণ হল, অল্প না, খুব বেশি বেশি হইল, তখন কি গোসল ফরজ হবে? তখন তো ফরজ হবে না, তো অল্প হইলে কি হবে? সাদা স্রাবের দ্বারা কখনো গোসল ফরজ হয় না, এটা তো উজু করতে হয়, এটা উজু ফরজ হয়, কখনো গোসল ফরজ হয় না। রোগীর কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে কয়েকদিন পর ওষুধ দিলে জায়েজ হবে কিনা? অগ্রিম দিচ্ছে কেন, এবং এই দেরি করার দ্বারা রোগীর কোনো সমস্যা হলো কিনা, এগুলো ব্যাখ্যা না করলে তো ফতোয়া হবে। অগ্রিম টাকা নিয়ে ওষুধ দিতে দেরি করলো কেন, তাতে রোগীর কোনো সমস্যা হলো কিনা?
টাকা আপনাকে দিতে ওষুধ দেন না, তারা পরেশান, টাকাও নেই ওষুধ নেই, যাই হোক আসলে ওষুধটা এখন লাগবে না, লাগবে 2-4 দিন পরে।
বুকিং দিয়া
তা আপনাকে দিতে একটু বিস্কুট থেকে কম দামে এনে দিয়ে 2-4 দিনের মধ্যে দিলে হবে, এতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা তা লাগবেই পরে, আপনিও দিলেন পরে, ঠিক আছে। মাজার শরীফের বালি মাটি আগরবাতি অনেকে পানি মিশিয়ে মকসুদ হাসিলের জন্য খায়, জায়েজ আছে কেন?
পানি
তো বালি মাটি আগরবাতি খাওয়া যায় না নাকি? খাওয়াই তো হারাম, তাহলে তো কোনো মকসুদ হাসিল হবে না। আরো গুলো মকসুদ ছিল ওগুলো বাতিল হয়ে হারাম কাজের জন্য।
আগরবাতি।
শয়তান কি করায় মানুষকে দিয়ে, সব মাজারে ফেলে রাখে, জানে গোলাপটা মাজারে পরে সেজদাকে পড়ে ইমানটা নষ্ট করছে। একজন বলেছে চার মাযহাব ইসলামটাকে ভাগ করেছে, কথাটা কি সত্য? একজন বলল, ওই একজনকে উনি কুলি না মজুর? কইতে হবে না, কুলি না মজুর? চারটা মাযহাব হলো জান্নাতে যাওয়ার চারটা গেট। একটা মসজিদে একটা দরজা না হয়, যদি একাধিক দরজা হয় তো ঢুকতে বেরোতে কি সুবিধা হয় না অসুবিধা হয়? হ্যাঁ, সুবিধা। চারটে গেট। ওনা আমি রাস্তা করে দিচ্ছি, এটাও সুন্দর। চাবি মজা বলা জোরে করে দিচ্ছে, এটাও সুন্দর। একটা হয়তো এক দরজাই ঢুকতে হতো, ধর একটাই করেছে, আপনি হাত নাভির নিচে বাঁধলেন, এটাও সুন্দর। সাফি মাজারের নাভির উপরে বাঁধতেছে, এটাও সুন্দর। তো ব্যাপকতা তাহলে সুবিধা হলো না? ভুলে যদি আমাদের কখনো নাভির উপরে হয়ে যায়, ওটাও কবুল, বুঝলেন নাই? ওটাও কবুল। খালি ঘরে মহিলারা নামাজে পুরুষের ন্যায় শব্দ করে কেরাত পাঠ করতে পারবে না, পারবে কিনা? পারবে না। কেউ না থাকলেও তারা আসতে পারে, এত লোক আসছে যে তার আওয়াজ তার কানে আসে।
বা কমপক্ষে তার ঠোঁট জিহ্বা লড়তে থাকবে, এর কমে নামাজ হয় না। সবচেয়ে উত্তম হলো আজকে যখন পড়বে, পুরুষ হোক মহিলা হোক, তার আওয়াজ তার কানে আসবে, এটা সবচেয়ে ভালো। কমপক্ষে ঠোঁট জিহ্বা লড়তে আসবে, এটা অর্থ হবে। কিন্তু ঠোঁট মুখ কিছুই লড়াইল না, খালি অন্তরে পড়তেছে, অন্তরে, তো তার নামাজই হচ্ছে নামাজ হবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবা'আহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহু। اللهم اجعل خير أموري آخره وخير عملي خواتيمه وخير أيامي يوم ألقاك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.